হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি সাতষট্টি পদে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি যে একটি পদের বিপরীতেই সাতষট্টিটি পদের সংখ্যার নিয়োগ বিজ্ঞপ্তি হবেন এই গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে। তো সেখানে গাড়ি চালক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স দরকার হবে। এছাড়াও অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকগণ অগ্রাধিকার পাবেন। এর মধ্যে মাধ্যমে আমরা বুঝতে পারি যে দুইটি গাড়িতে মানে দুইটি গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন এই সাতষট্টিটি জনবল, যেখানে গ্রেড থাকবে ষোলো এবং গ্রেড থাকবে পনেরো। আপনারা আবেদন শুরু করতে পারবেন চোদ্দো দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই অক্টোবর মাসের চোদ্দো তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, যা পরবর্তী নভেম্বরের তিন তারিখ পর্যন্ত করা যাবে। তো রেজিস্ট্রেশন ফি হবে একশো টাকা, যেটি আপনার পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতিতে অনুসরণ করে অর্থ জমা দিতে পারবেন। এছাড়াও একটি নাম্বার দেওয়া আছে, কোনো জটিলতায় ভুগলে অবশ্যই আপনারা এই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। তো এছাড়াও যেসব নিয়মাবলী আপনাদের এখানে দেওয়া আছে সেটি পড়ে নেবেন, যেমন প্রার্থীদের বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্থাৎ তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ন্যূনতম আঠারো বছর এবং অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। বয়সের ব্যাপারে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এই কথাটুকু কিন্তু বোল্ড করে লেখা আছে, অর্থাৎ মোটা কালিতে লেখা আছে। এছাড়া রয়েছে এ নিয়োগ প্রক্রিয়া চলমান অবস্থায় সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি, বয়স এবং অন্য কোনো বিষয়ে কোনো প্রকার আদেশ জারি হলে তা যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদনের শেষ তারিখ তিন এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বরের তিন তারিখ পর্যন্ত। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সাতষট্টিটি পদে নিয়োগ জনবল নিয়োগ দেওয়া হবে তার বিস্তারিত আলোচনা। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। সবার সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।